নমস্কার, Pallabi fashion থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে যা দেখাবো সব mg-র কালেকশন দেখাবো, একদম নিউ স্টক ঢুকেছে, তার জন্য আমিও কিন্তু আপডেট দিতে চলে আসলাম। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। তার আগে আমি আমার একটু শপের অ্যাড্রেসটা বলে দিই। আমার শপ কিন্তু বিরাটি, বিরাটি ব্রিজের পাশে ইউনিয়ন ব্যাংকের নিচেই কিন্তু আমার শপ। সপ্তাহে কিন্তু 7 দিন খোলা থাকে। তাও বলবো তোমরা একটু আসার আগে ফোন করে নেবে। যারা পারছো তারা তো চলেই আসো, আর যারা আসতে পারছো না তাদের বলছি ভিডিও কলের সুবিধা আছে। ভিডিও কলের জন্য তোমরা স্লট বুক করে নিয়ে তোমরা কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারো। তো চলো কালেকশন দেখানো স্টার্ট করছি। আর আমি কিন্তু কোনো কালেকশনের দাম বলছি না, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ করবে, বলে দেবে। আর তোমরা কিন্তু ভিডিওতেই কিন্তু বুক করে ফেলতে পারো। দেখো এই যাচ্ছে একটা ওয়ান পিসের ওপরে যাচ্ছে টু পিস। দেখো এটা একটা অ্যালানের ওপরে যাচ্ছে, ভি নেকের ওপরে যাচ্ছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর এই যাচ্ছে তার সাথে কিন্তু কুর্তি সে প্যান্টটা এরকম যাচ্ছে টু পিস। এগুলি মোটামুটি 650 রেঞ্জের ভেতরেই যাচ্ছে, তারও কম। আমি প্রাইস বলছি না, এগুলি জাস্ট তোমাদের একটা আইডিয়া দিলাম। দেখো এই একটা যাচ্ছে পিওর কটনের কুর্তি, দেখো খুব সুন্দর সব্যসাচী গলার উপরে যাচ্ছে। এখানটায় দেখো হাকোবা যাচ্ছে, তার সাথে যাচ্ছে এই যাচ্ছে স্লিভসটা। দেখো এই যাচ্ছে তোমার পুরো কুর্তিটা, দারুণ কুর্তি, মানে কটন হাতে নিলে বুঝতে তোমরা পারবে। দেখো এই একটা, দেখো এই যাচ্ছে একটা ভিনেকের উপরে যাচ্ছে, খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কিন্তু শার্ট শার্ট ক্যামরিকের উপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে জিনিসটা, দেখো খুব সুন্দর। এই সমস্ত জিনিস কিন্তু গরমে চুটিয়ে পরো, কোনো রকম কিন্তু কোনো প্রবলেম বা অসুবিধা হবে না। দেখো এই একটা, দেখো এগুলি যাচ্ছে পিওর বুটিক আইটেমের ভেতরে যাচ্ছে। দেখো খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। এখানটায় দেখো খুব সুন্দর একটা কাজ করা হয়েছে, পুরো যাচ্ছে জামদানি ওয়ার্কের ওপরে। দেখো আমি ফার্স্ট ফার্স্ট দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে একটা, ভিডিওটা অনেক লম্বা হয়ে যায় তো যত তাড়াতাড়ি পাচ্ছি আমি দেখাচ্ছি। তোমরা স্ক্রিনশট নিয়ে দাম জিজ্ঞাসা করে নেবে, বা তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকও করতে পারো। দেখো এই যাচ্ছে একটা কালেকশন, দেখো প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন যাচ্ছে। এই একটা দেখে নাও, এই একটা বাগরুর ভেতরে যাচ্ছে, স্লিপলেসের উপরে যাচ্ছে জিনিসটা। দেখো এই যাচ্ছে একটা স্লিপলেসের উপরে বাগরুতে যাচ্ছে, এরকম স্কোয়ার গলার উপরে যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর এই সমস্ত জিনিস। দেখো এটা একটা নুডলস এর উপরে যাচ্ছে। দেখো কাঁথা, এটা কাঁথা আজরাক না, এটা বেগমপুরির উপরে নুডলস যাচ্ছে। দেখো খুব সুন্দর যাচ্ছে। এই জায়গাটা যাচ্ছে অ্যাপ্লিকের কাজ করা, আর এই জায়গাটা হচ্ছে পুরো মিরর দিয়ে কাজ করা। দেখো এর কিন্তু তোমরা কালার অপশন পাবে। এই একটা কালার অপশন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের স্ক্রিনশট নিয়ে বুক করতে সুবিধা হয়। এগুলি কিন্তু তিনটে করে সাইজে পাবে, 40 থেকে 44 অবধি সাইজ পাবে। দেখো হোয়াইটটা এত সুন্দর, এত সুন্দর। দেখো এই যাচ্ছে নুডলসটা পুরো। দেখো দেখো নেক্সট একটা হলটার দেখাচ্ছি, দেখে নাও। এই যাচ্ছে হলটারটা, দেখো এগুলি পিওর হলটারে যাচ্ছে, খুব সুন্দর সামার কালেকশন এগুলি। দেখো এই যাচ্ছে জিনিসটা, দেখো এই যাচ্ছে হলটারটা, দেখো এরকম যাচ্ছে হলটারের ওপরে। এগুলি কিন্তু তোমরা 40 থেকে 46 অবধি কিন্তু সাইজ পেয়ে যাবে। দেখো এই একটা যাচ্ছে অ্যালান কুর্তির ওপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে একটা অ্যালান কুর্তির ওপরে যাচ্ছে, আর এই যাচ্ছে 3 কোয়ার্টার হাতা, আর এই যাচ্ছে গলাটা। দেখো প্রত্যেকটা কিন্তু কালার ইউনিক, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর প্রিন্ট। দেখো এই একটা যাচ্ছে পিওর আজরাকের ভেতরে যাচ্ছে। দেখো এগুলি কিন্তু পিওর আজরাকে মোটামুটি 500-রও নিচে, এগুলি প্রাইস 500-রও নিচে যাচ্ছে। দেখো এই যাচ্ছে 3 কোয়ার্টার হাতা, আর এই যাচ্ছে জিনিসটা পিওর, এগুলি আজরাকের ওপরে যাচ্ছে। দেখো এই একটা, দেখো এই একটা ডিজাইন দিয়ে খুব সুন্দর। দেখো লাইট ওয়েটের উপরে যাচ্ছে, এটা ভি নেকের উপরে যাচ্ছে। দেখো এই যাচ্ছে স্লিভসটা, আর এই যাচ্ছে ভি নেকের উপরে খুব সুন্দর যাচ্ছে জিনিসটা। দেখো আর এই একটা দেখে নাও, দেখো এটাও একটা পিওর আজরাকের ভেতরে যাচ্ছে। দেখো এরকম পিওর আজরাকের উপরে যাচ্ছে, আর গলাটা দেখো খুব সুন্দর ডিজাইন করেছে। এই যাচ্ছে পুরো ডিজাইনটা, ঠিক আছে। এগুলি মোটামুটি 450-রই আশেপাশেই থাকবে, ঠিক আছে। 450 থেকে একটু হলেও বেশি হতে পারে, হ্যাঁ এরকম রেঞ্জের ভেতরেই যাচ্ছে। এই একটা দেখো সাইড কাটের উপরে যাচ্ছে, খুব সুন্দর আংরাখা কাটের উপরে যাচ্ছে। এখানটায় দেখো বাটন দিয়ে কাজ করেছে, আর দেখো কলমকারি প্রিন্টের উপরে যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসটা, দেখো পুরো ডিজাইনটা যাচ্ছে এরকম, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলি কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখো এই একটা যাচ্ছে চুনরি প্রিন্টের ওপরে যাচ্ছে, দেখো চুনরি প্রিন্টের ওপরে যাচ্ছে, লং লেন্থের ওপরে যাচ্ছে, ভি নেকে যাচ্ছে। নেকটা দেখো খুব সুন্দর একটা পাড় বসানো যাচ্ছে এখান থেকে, খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ এই সমস্ত কালেকশন নিয়ে তোমরা ফেলবে আর ঝপঝপ করে কিন্তু তোমাদের সেল হয়ে যাবে। দেখো এমজি নিয়ে তো কোনোদিনই কথা নেই, হ্যাঁ তাও দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক। এখানটায় কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করেছে, আর পুরো সুতো সিকোয়েন্সের কিন্তু কাজ যাচ্ছে। দেখো এই একটা দেখাচ্ছি, এটা কিন্তু একটা টু পিসে যাচ্ছে। দেখো এই একটা দেখাচ্ছি, এটা কিন্তু সাইড কাটের উপরে টু পিস যাচ্ছে। এত সুন্দর কালার, এত লাইট ওয়েট, মানে পরলে তোমরা বুঝতে পারবে না যে মনে হয় না কিছু পরে আছো। দেখো এই যাচ্ছে প্যান্টটা, দেখো এরকম যাচ্ছে জিনিসটা, ভিনেকের ওপরে করেছে জিনিসটা। দেখো নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা কিন্তু এলানের ওপরে কুর্তি যাচ্ছে একটা। কালার গুলি দেখো কত ব্রাইট। দেখো এই যাচ্ছে এলানের ওপরে একটা কুর্তি, খুব সুন্দর যাচ্ছে ডিজাইনটা, এরকম ভিনেকের ওপরে যাচ্ছে, এলানের ওপরে যাচ্ছে, পুরো কুর্তিটা যাচ্ছে।
ঠিক আছে? চলো নেক্সট এটারই একটা টু পিস তোমরা পেয়ে যাবে। দেখো এটা আর কিছু বলার নেই, শুধু সেমই আছে জিনিসটা। দেখো সেমই আছে, এই যাচ্ছে জিনিসটা, তার সাথে কিন্তু এরকম যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? এরকম প্যান্ট যাচ্ছে। এটা তোমরা শুধু কুর্তিতেও পাবে, আবার তোমরা টু পিসেতেও পেয়ে যাবে আমার কাছে। দেখো নেক্সট আর একটা আজরাকের উপরে দেখাচ্ছি। দেখো এই কালারগুলিও কিন্তু এখন খুব চলছে। দেখো এই যাচ্ছে একটা জিনিস, দেখো পিওর আজরাকের উপরে কিন্তু এই সমস্ত জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এই একটা আজরাক দেখাচ্ছি, আজরাকের কিন্তু খুব চাহিদা, আর এই গরমে কিন্তু আজরাক পরেও কিন্তু খুব ভালো আর কি। দেখো এই যাচ্ছে জিনিসটা, দেখেছো? প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইন। চলো একটা ওয়ান পিস দেখাই তোমাদের। দেখো খুব ঘেরের একটা ওয়ান পিস যাচ্ছে। দেখো এই যাচ্ছে ওয়ান পিসটা, অনেক বড় ঘেরের যাচ্ছে, এরকম স্লিভলেসের উপরে যাচ্ছে। গলাটা দেখো খুব সুন্দর। আর এই যাচ্ছে পুরো ঘেরটা, এই যাচ্ছে পুরো ঘেরটা এরকম যাচ্ছে ভি নেকের উপরে ওয়ান পিস। দেখো চলো নেক্সট আর একটা দেখাই। দেখো এই যাচ্ছে, দেখো খুব সুন্দর এই সমস্ত জিনিস, প্রাইসও খুব কম। হ্যাঁ দেখো এরকম ভি নেকের উপরে যাচ্ছে, দেখো মাল্টি কালারের উপরে যাচ্ছে জিনিসটা, কত মানে ব্রাইট। তোমরা তো ফোনে তো দেখছোই, আর তা হাতে নিলে তোমরা বুঝতে পারবে এর কোয়ালিটি কি আর হচ্ছে জিনিসটা কি, মানে এত সুন্দর। দেখো এই যাচ্ছে আর একটা কালার, দেখো এরকম যাচ্ছে এই একটা কালার, খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু ইউনিক ডিজাইনে যাচ্ছে। দেখো এটারই আর একটা কালার অপশন দেখাচ্ছি, ব্ল্যাকের উপরে টু পিস। দেখো ব্ল্যাকের উপরে যাচ্ছে টু পিস, এই যাচ্ছে জিনিসটা, ঠিক আছে? এই যাচ্ছে জিনিসটা। দেখো অ্যালান যাচ্ছে, তার সাথে কিন্তু এরকম একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। এগুলি কিন্তু টু পিসের উপরেই যাচ্ছে। অ্যালানের সাথে কিন্তু টু পিস এখন কিন্তু দারুণ ডিমান্ড। দেখো এই একটা পিওর আজরাকে দেখাচ্ছি, দেখো এই একটা পিওর আজরাকে যাচ্ছে, এরকম ভি নেকে করেছে জিনিসটা। দেখো এরকম ভি নেকে করেছে, সামনে প্যানেলটা দিয়ে, দারুণ কিন্তু। এই সমস্ত কালেকশন কিন্তু কেউ মিস করো না। যারা পল্লবী ফ্যাশনের চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তাদের বলবো পল্লবী ফ্যাশনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেলটা ক্লিক করে দিও। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন এইটুখানি, খুব শিগগিরই একটা ভিডিও নিয়ে আবার চলে আসবো। তো আজকের মতন এইটুখানি, নমস্কার, টাটা।